দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো, এক ধাপ এগোলো ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। দ্রুত শুরু হবে ব্রিজ তৈরির কাজ। বিরোধীদের দাবি, এটি টাকা চুরির master plan. Ghatal master plan 19 কোটি 26 লক্ষ টাকা ব্যয়ে দাসপুরে নির্মাণ হবে 5টি কংক্রিটের সেতু। আরও এক ধাপ এগোলো ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। দাসপুর 2 নম্বর ব্লকে নির্মাণ হবে এই 5টি সেতু। দাসপুরের চন্দেশ্বর ও পলাশফাই খালের উপর নির্মাণ হবে 5টি কংক্রিটের সেতু। সেতু হবে রানীচক গ্রাম পঞ্চায়েতের দড়ি অযোধ্যা এলাকায়, বিনাই গ্রাম পঞ্চায়েতের ভূঁইয়ারা, সাহাচক গ্রাম পঞ্চায়েতের উদয়চকে, জোত ঘনশ্যাম গ্রাম পঞ্চায়েতের জোত ঘনশ্যামে। জানা যায়, এই কাজ দ্রুত শুরু করতে টেন্ডার প্রক্রিয়া শেষ করে ওয়ার্ক অর্ডারও দেওয়া হয়েছে। দাসপুর ব্লক প্রশাসন সূত্রে খবর, এই ব্লক এলাকায় 15টি ব্রিজের প্রস্তাব থাকলেও ইতিমধ্যে 5টি ব্রিজের অনুমোদন মিলেছে। দীর্ঘদিন পর কংক্রিটের ব্রিজের অনুমোদন হওয়ায় খুশি দাসপুরের বাসিন্দারা। এই বিষয়ে এলাকাবাসী মাননীয় স্বপন মান্না মহাশয় বলেন,
আমরা এই ব্রিজটা নতুন হওয়ার খবরে খুবই আনন্দিত এবং সেই সঙ্গে সঙ্গে এলাকাবাসীর থেকেও আমরা খবর পাচ্ছি যে এই ব্রিজটা হলে আমাদের দুটো পাড়েরই মানুষের প্রচুর সুবিধা হবে। স্টুডেন্ট থেকে কলেজ মানে কলেজের ছাত্রছাত্রী, স্কুল কলেজ, বাজার, ব্যাংক, হসপিটাল যাতায়াতের ক্ষেত্রে সাধারণ মানুষের যে উপকার হবে সেটা বলে বোঝানো যাবে না। কারণ 2017 সালেই আমরা এই প্রথম এই ব্রিজটা করার জন্য আন্দোলনে নেমেছিলাম, পথ অবরোধ করেছিলাম। তার ঠিক 8 বৎসরের মাথায় আমরা এই সুখবরটি পেলাম, তার জন্য আমরা খুবই আনন্দিত, খুবই উৎফুল্লিত, যাতে ব্রিজটা সঠিকভাবে সঠিক মানুষের কাজে লাগবে এই আশা আমি।
এই বিষয়ে ঘাটাল পঞ্চায়েত সমিতির সহসভাপতি মাননীয় বিকাশ কর মহাশয় কি বললেন শুনে নেব।
আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ঐকান্তিক প্রচেষ্টায় কেন্দ্র সরকারের শত বঞ্চনার পরেও ঘাটাল মাস্টার প্ল্যান আগামী দিনে বাস্তবিত হতে চলেছে। আপনারা জানেন, বাজেট বরাদ্দ মাননীয় মুখ্যমন্ত্রী তিনি 500 কোটি টাকা বরাদ্দ করেছেন। তারই ইন্টিগ্রাল পার্ট হিসাবে আমাদের কাজ শুরু হয়েছে। আমাদের ইরিগেশন অ্যান্ড ওয়াটারওয়েজ ডিপার্টমেন্টের পক্ষ থেকে একটা ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে। বর্ধন কনস্ট্রাকশন সেই কাজটা পেয়েছে। সেই কাজের মধ্যে আছে 5টি আরসিসি ব্রিজ, দড়ি অযোধ্যায় 2টি হরিণঘাটা খালের উপর, নৈহাটি চাইপাট আরও 2টি জায়গা হরিণঘাটা খালের উপরই, এবং উদয়চক এটা চন্দ্রেশ্বর খালের উপর। এই 5টি মোট আরসিসি ব্রিজ তৈরি হতে যাচ্ছে। মোট প্রকল্প বরাদ্দ হয়েছে 19 কোটি টাকা, ভাবা যায় না। তো এই কাজগুলি দ্রুতই শুরু হবে। আমি ধন্যবাদ জানাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রিয় সাংসদ Abhishek Bandyopadhyay, champion of Ghatal master plan সম্মানীয় আমাদের প্রিয় সাংসদ দীপক অধিকারী দেব, এবং অনেক ধন্যবাদ জানাই আমাদের এই ইরিগেশন অ্যান্ড ওয়াটারওয়েজ ডিপার্টমেন্টের যিনি বিভাগীয় মন্ত্রী, আমাদের মেদিনীপুরের গর্ব ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া মহোদয়। ওনাদের ঐকান্তিক প্রচেষ্টায় ঘাটাল মাস্টার প্ল্যান আগামী দিনে বাস্তবিত হতে চলেছে।
এ বিষয়ে দাসপুর 2 নম্বর ব্লকের পূর্ত কর্মাধ্যক্ষ মাননীয় প্রদীপ কুমার পোড়ে মহাশয় কি বললেন শুনে নেব।
আমাদের ব্লক এলাকায় মোট 15টি ব্রিজের তালিকা ছিল। আমাদের টোটাল সার্ভে করে আমাদের ইরিগেশন ডিপার্টমেন্ট তাদের সয়েল টেস্ট করে তারা ডিপার্টমেন্টে পাঠিয়েছিল। ইতিমধ্যে আমাদের 5টি ব্রিজের ওয়ার্ক অর্ডার হয়েছে। এর জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় আমাদের টোটাল যে 5টি ব্রিজ হয়েছে, আমাদের রানীচকে যে নাপিতপাড়ায়, চাঁইপাটের সামন্তপাড়ায়, আমাদের দড়ি উদয়চকে শাহচক জিপিতে, আর ভূঁইয়ারা তেঁতুলতলায় একটা বেনাই জিপিতে, আর যোধপুর জিপিতে একটি ব্রিজের অনুমোদন হয়েছে। টোটাল 19 কোটি 26 লক্ষ আমাদের টোটাল যে ব্রিজের অনুমোদন হয়েছে 81,000 টাকা। আর এতে আমাদের যে যাতায়াত, যারা নিত্য প্রয়োজনে আমাদের ব্লকে যারা আসেন বা স্কুল বা বিভিন্ন জায়গায় যাতায়াত করেন, তাদের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। আর বাকি যেগুলো আছেন ওনারা তাড়াতাড়ি যাতে ইয়ে করে দেয়, সেগুলো হলে আমাদের ব্লকের যে যাতায়াত ব্যবস্থাটা খুবই ভালো হয়।
কাজ শুরুর কিছু
কাজ শুরু ওয়ার্ক অর্ডার ইরিগেশন ডিপার্টমেন্ট দিয়েছেন ওনাদেরকে, এবারে পরে ওনারা কবে শুরু করবেন সেক্ষেত্রে ওনারা দেখবেন।
মাস্টার প্ল্যানেরই অংশ।
মাস্টার প্ল্যানের অংশ।
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার পড়ে, পূর্ত কর্মাধ্যক্ষ, দাসপুর পঞ্চায়েত।
এই বিষয়ে বিজেপি নেতা মাননীয় প্রশান্ত বেরা মহাশয় কি বললেন শুনে নেব।
দেখুন, আবেগের ঘাটাল মাস্টার প্ল্যান ঘাটালবাসীর কাছে এখন উদ্বিগ্নের মাস্টার প্ল্যানে পরিণত হয়েছে। যবে থেকে ঘাটাল মাস্টার প্ল্যানে 500 কোটি টাকা রাজ্য সরকার বরাদ্দ করেছেন, তারপর থেকে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীদের দফায় দফায় সাধারণ মানুষকে দেখানোর যে চেষ্টা, যে তারা এই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কতটা সক্রিয়, তারা কত পরিকল্পনা করছে, ততটাই বেশি মানুষ উদ্বিগ্ন হয়ে পড়ছে। তার কারণ এই দুর্নীতিগ্রস্ত চোর তৃণমূল কংগ্রেসের নেতাগুলোকে মানুষ চেনেন, খুব ভালো করে চেনেন। একেবারে নাম ধরে ধরে বলে দেওয়া যাবে, যারা এই মুহূর্তে সব এখানে দায়িত্বে বসে আছেন পদাধিকারী হয়ে, এই সব সমস্ত নেতাগুলো বাড়িতে বসে ছক কষে নেয়। মিটিংয়ে এরা যখন বসবে কে কতটা পার্সেন্টেজ ওই বরাদ্দ টাকার পাবে, দেখবেন আর কিছুদিন পরে এদের মধ্যে মারপিট লেগে যাবে। এরা এই কে কতটা পাচ্ছে, কার কম হয়ে যাচ্ছে নিয়ে মারপিটও লেগে যাবে। একদিকে পরিকল্পনাবিহীনভাবে দাসপুরে নতুন করে প্রায় 6 কিলোমিটার নদী খনন যেমন দাসপুরের মানুষের কাছে একটা উদ্বিগ্নের বিষয় হয়ে দাঁড়িয়েছে, তারা ইতিমধ্যে ভয় পাচ্ছে এবং খুব স্বাভাবিক তারা ভয় পাচ্ছে যে ঘাটালকে বাঁচাতে তারা দাসপুরকে ডুবাতে চাইছে। উল্টো দিকে আমার কাছে যে খবর আছে, ওই 500 কোটি টাকা থেকে প্রায় 19 কোটি টাকার উপরে বেশি কিছু টাকা বরাদ্দ করা হয়েছে 5টি ক্যানেলে উপরে ব্রিজ করার জন্য। এবং আমরা একদম দৃঢ়তার সঙ্গে এটা বলতে পারি যে ওর ওই 75-25 পার্সেন্টেজে একটা টাকা ওপর মহল পর্যন্ত চলে যাবে, তারপরে একটা বড় অংশের টাকা এখানকার নেতাদের পকেটে ঢুকে যাবে। প্রকৃত অর্থে উন্নয়ন বা প্রকৃত অর্থে এই ঘাটাল মাস্টার প্ল্যানের যে বাস্তবায়ন, তার সম্ভাবনা খুব ক্ষীণ। প্রথমত বরাদ্দকৃত টাকা অনেক কম পরিকল্পনার থেকে, দ্বিতীয়ত যেটা বরাদ্দ হয়েছে তার বড় অংশের টাকা চুরি করবার পরিকল্পনা হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান, বা বলতে পারেন টাকা চুরির মাস্টার প্ল্যান হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতাদের। ফলে যেখানে যা বরাদ্দ হয়েছে সেই বরাদ্দ সাধারণ মানুষ বা এখানকার যে সমস্ত সংগঠন বা বিভিন্ন রাজনৈতিক দল যারা দীর্ঘদিন ধরে আন্দোলন করেছে তাদের গোচরে যতক্ষণ না পুরো পরিকল্পনাটা নিয়ে আসা হচ্ছে ততক্ষণ এই পরিকল্পনা বাস্তবায়ন সম্ভব নয় এবং টাকা চুরির যে সম্ভাবনা সেই পথ সবসময় খোলা থাকবে।